Friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 4 butterfly বইয়ের lesson 4। আজকে আমরা আলোচনা করব The Hero. তো এখানে আমরা মূলত আজকে 45 এবং 46 পৃষ্ঠাটা আলোচনা করব। এর আগেও ভিডিও দেওয়া আছে, যারা চ্যানেলে নতুন আছে ডেসক্রিপশন বক্সে অবশ্যই ভিডিওগুলো চেক করে নেবে। আর চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যাক। দেখো এখানে কয়েকটি ছবি দেওয়া আছে, সেগুলো আমাদেরকে মেলাতে হবে। তাহলে ডক্টর কি করে দেখো, take care of sick people, মানে অসুস্থ মানুষদের সেবা করে। এটা হচ্ছে আর্মি আছে, ফাইটস ফর the country, মানে দেশের জন্য লড়াই করে। কি করে এটা? মাঠে খেলে, খেলোয়াড়। এবং এটা জুতো সারে মানে হচ্ছে কোবলার। তারপরে দেখো প্যাসেজটা পড়বো এবং তারপরে আমরা প্রশ্নগুলো আজকে সলভ করবো। তাহলে কি বলেছে দেখো, লাস্ট সামার ভ্যাকেশন মানে গত বছর গ্রীষ্মের ছুটিতে I visited my uncle's place at Shimultala. আমি মানে আমার কাকার বাড়িতে গেছিলাম, সেটা কোথায় ছিল? শিমুলতলায়। I was bored during the afternoons. আমি আফটারনুন মানে বিকালবেলা বোর হয়ে যেতাম, মানে হতাশ হয়ে যেতাম। এভরি আফটারনুন, প্রত্যেক বিকালবেলা, my friends played football or cricket. আমার বন্ধুরা কি খেলতো? ক্রিকেট অথবা ফুটবল খেলতো। But I never got a chance to play with them. কিন্তু আমি তাদের সঙ্গে খেলার সুযোগ পেতাম না। I was not an important player to them. আমি তাদের কাছে একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় ছিলাম না। So I felt myself to be insignificant as an ant. সুতরাং আমি নিজেকে খুব ইনসিগনিফিক্যান্ট মানে নিজেকে গুরুত্বহীন ভাবা। One day a miracle happened. একদিন কি হলো, একটা খুব আশ্চর্যজনকভাবে একটি ঘটনা ঘটলো। সেই ঘটনাটা আমরা পরের আলোচনা করবো। তার আগে আমরা অ্যাক্টিভিটি ওয়ানটা এবং অ্যাক্টিভিটিটা দেখে নেব। কি বলছে? The writer went to his uncle's house. এই যে uncle's house. During the afternoons the writer was bored. The writer's friend played football or cricket. The writer felt that he was very unimportant. এই প্রশ্নটা আমরা সলভ করলাম, এর পরের দিন আমরা পুরো ঘটনাটি পড়ব। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।